চিন্তা করলো, হায় রে হায় মা জননী আমার পানি চেয়েছে, পানি আমি কেমন করে দেই, কোথাও তো পানি নাই। কোন কোন মসজিদে আজান হয়ে গেছে, মা জননী আজান শুনে চেতনা হয়ে গেছে, জাগ্ন হয়ে গেছে। পাশে তাকায় দেখে বাইজিদ কই, আমার কলিজা করলেন। আদায় করার পরে বলেন, আল্লাহর কাছে মা দোয়া করছে কে? কোরআনুল কারীমের ভিতরে মার জন্য দোয়া করার ব্যবস্থা করে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, ও আমার বান্দারা, মা মরে গেছে, মা যেন তোমরা চিৎকার করো না, মা যেন তোমরা কান্নাকাটি করো না, মার জন্য আফসোস করো না, মার কবরের পাশে গিয়ে দাঁড়াও, সূরাতুল ফাতিহা একবার পড়ো, কুল হুয়াল্লাহু সূরা তিনবার তেলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ো, আমি আল্লাহর কাছে দোয়া করো, দুই হাত তোলো, চোখের পানি ছেড়ে দাও। আমার আল্লাহ কয়, চোখের পানি নাকে ডুবাই আসার আগে আমি আল্লাহ পাক বান্দা এবং বান্দির কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য মাকে ভালোবাসতে হবে, মার খেদমত করতে হবে। মাকে ভালোবাসেছিলেন আমার বন্ধুগণ, মাকে ভালোবাসেছিলেন কত সাহাবীরা, মাকে ভালোবাসেন বাইজিদ বুসতামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেছে। গভীর রজনীতে বাইজিদ বুসতামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেল কেমন করে? গভীর রজনী মা জননীর সঙ্গে বাইজিদ ঘুমায় আছে, মাত্র কয়েকটা বছর বয়স, কিতাবের ভিতরে আছে আট বছর হতে পারে, দশ বছর হতে পারে, বারো বছর হতে পারে। ছোট্ট বালক মায়ের সঙ্গে ঘুমে আছে। গভীর রজনীতে মা জননী ডাক দিয়ে বলে, বাইজিদ রে, ও আমার কলিজার টুকরা বাইজিদ, আমার পানির পিপাসা লেগেছে, আমার পানি খাইতে মনে চায়, একটু পানির ব্যবস্থা করা যায় কিনা? আমার ভাইরা, বাইজিদ বুসতামি রহমাতুল্লাহ আলাইহি গভীর রজনী কোন কোন শীতের ভিতরে বিছনা থেকে যখন উঠেছে, যা দেখে হাড়ির পাতিলে কোনো পানি নাই, জগে মগে কোথাও কোনো পানি নাই। বাইজিদ চিন্তা করলো, হায় রে হায় মা, জননী আমার পানি চেয়েছে, পানি আমি কেমন করে দেই, কোথাও তো পানি নাই। কোন কোন শীতের ভিতরে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির পাত্র নিয়ে পানির সন্ধানে বাহির হয়ে গেল। কাঁপতে কাঁপতে পানির ব্যবস্থা করলো। এসে দেখে মা জননী আগের মতো আবার ঘুমায় পড়েছে। এবার চিন্তা করলো, মা আমার ঘুমিয়ে পড়েছে, আমি কেমন করে মাকে ডাক দেই? যদি এখন মাকে ডাক দিয়ে হয়, মা আমার ঘুম ভেঙে কষ্ট পাবে। কথা বলেন ঠিক কিনা? মা আমার কষ্ট পাবে, আমি কেমন করে মাকে ডাক দেই? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক পানির পাত্র নিয়ে সারাটা রাত মায়ের শীতলে দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের মতন আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। আছে নাকি শাশুড়ি? আছে আছে। মিষ্টি নিয়ে যাবেন সেই আদর, মিষ্টি নাই আদর। মায়ের মতন আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। মা জননী নাই রে আমার ত্রিভুবনে আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। মা জননী নাই রে আমার ত্রিভুবনে আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির পাত্র নিয়ে সারাটা রাত মায়ের শীতলে দাঁড়িয়ে আছে। কোন কোন শীতের ভিতরে কাঁপতেছে। শেষ রজনীতে মসজিদে যখন আজান দিয়ে দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
যা মাত্র মসজিদে আজান হয়ে গেছে, মা জননী আজান শুনে চেতনা হয়ে গেছে, জাগ্ন হয়ে গেছে। পাশে তাকায় দেখে বাইজিদ কই, আমার কলিজার টুকরা বাইজিদ কই রে, বাইজিদ কোথায় গেল? এইবার তাকে দেখে বাইজিদ পানির পাত্রটুকুন হাতে নিয়ে থর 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 করে কাঁপতেছে। এইবার মা জননী তাড়াতাড়ি করে বিছনা থেকে উঠে কলিজার টুকরা সন্তানকে যাহা মাত্র ল্যাপের তলে ঢুকায়া দিল, কম্বল নিচে ঢুকায়া দিল। এইবার মা বলছে, বেটা রে, তুই কেন সারা রাত পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছিস? এইবার বেটা বলতেছে, মা আপনি খেয়াল করে দেখেন, গভীর রজনীতে যখন আপনি পানি চেয়েছিলেন, আমি সেই পানিটুকুন বিছনা থেকে উঠে আমি দেখি পাত্রে কোনো পানি নাই। আমার মায়া লেগে গেল, মা আমার পানি চেয়েছে, আমি এখন কি করি? আমি পানি না পেয়ে পানির সন্ধানে বাহির হলাম। মা গো মা, পানি নিয়ে আমি এসে দেখি তুমি আবার ঘুমিয়ে পড়েছ, আমি আবার তোমাকে ডাক দেব মা, না জানি আমার বেয়াদবি হয়ে যাবে, আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনি কষ্ট পেয়ে যাবেন, এই জন্যই তো আমি আপনাকে ডাকি নাই। পানির পাত্র নিয়ে আমি দাঁড়িয়ে আছি, পানির পাত্র নিয়ে আমি দাঁড়িয়ে আছি। সারাটা রাত চলে গেল। এইবার মা জননী কলিজার টুকরা সন্তানকে ল্যাপের তুলে দিয়া ওই পানিটুকু নিয়ে অজু করলেন। বলেন, মা খুশি না বেজার? খুশি না বেজার? মা এমন খুশি হয়ে গেল, পানি টুকুন নিয়া অজু করলেন, অজু করিয়া ফজরের নামাজটুকুন আদায় করলেন। আমার ভাইয়েরা, আমার বোনেরা, পরদরন্ত আমার মায়েরা বোনেরা, এইবার সঙ্গে সঙ্গে পানি টুকুন নিয়ে অজু করলেন, অজু করিয়া সঙ্গে সঙ্গে ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে বলেন, আল্লাহর কাছে মা দোয়া করছে কে করে নাই? করে নাই? এইবার পানি টুকুন নিয়ে অজু করলেন, ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ, ও আমার মাবুদ, আমার খালেক, আমার মালিক, আমার আল্লাহ, আমার বাইজিদ আজ আমার সঙ্গে যে আচরণটা করেছে, আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, আল্লাহ গো, আমি বাইজিদের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাইজিদের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি, মোহাব্বত আমার হয়ে গেছে। আমার বাইজিদকে রব্বুল আলামিন আপনি ওলি কামেল বানা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মা দোয়া করলেন, মা জননী মা, দোয়া করতে দেরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।